তো এই কাকটারে কি করবি রে সেবু?
পালবা
পালবি? কাক কি পালন যায় না? এদিকে তাকা, এদিকে তাকা, একটা ছবি তুলি তোর। এই যে পোজ দিছে সে। পুঁটি মাছ, পুঁটি মাছ, নে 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 নে, এই যাইতেছে, নাও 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 খাও। এই যে আরো আছে, চারটা মাছ আনছি বেড়া, খায়া পেট বইরে বয়ে থাক। নাও, এই যে নিচে, ঠিক আছে, এখন পেট ভরছে। হ্যাঁ, কি হইছে? কি এর বাচ্চা? কাউয়ার। কই ন কেন করতে আইছে?
এনো একটা সারা উঠছে, আমার বাচ্চা দেখা যাচ্ছে, আমার কাছে আইছে, আমার বাচ্চা দেখতে গেছে গা।
বাচ্চা পারছে গেলে গিয়া
চলো না, ওই যে কাকটি।
কাকের বাচ্চা।
হ্যাঁ,
দাদি বাসা ভাঙছে কেডা?
এই সারা দিবাংশ
শয়তান এডি করতে আইছি রেডি।
কই যায় না, এই কাজ করতেছে। আর বাচ্চারা গো,
কই বাচ্চা?
হ্যাঁ বাচ্চারা গো, বাচ্চা গো,
হেই
ওই পাতে এনে পড়ে গেছে।
কই ফেলে গেছে পানি?
ওই পানি। হুম।
এবারে তুল তুল তুল, তাড়াতাড়ি তুল।
ওই যে বাচ্চারা।
এই যে কাক, আহারে, এই
হ্যাঁ,
বন্ধ ভাই পুরো পানি ফেলাই গেছে।
এটা বড় আছে।
বন্ধ ভাই পুরো
এই যে কাক,
বন্ধ ভাই পুরো পানি ফেলাই দিছে গাছে। আর দুইটা ওই
বাসাটা কই? বাসাটা কই?
বাসা রই ন,
ওই হেন গাছে উঠে হ্যাঁ ফেলাই গেছে। আর দুইটা ডাল লটকে হইছে, আর এটা এটা পড়ে গেছে।
আরো আছে বাচ্চা কই ন?
ও আরো দুটো আছে। কই ন,
এই হুদাই কাউয়ার বাসাটা ভাঙছে গেলে গিয়া
কই দাঁড়ি না, সকালে আইছে, আয়া বাবা ব্যাংকে গেছে গা।
শয়তানের দল। এই যে কাক, কাকটা কিন্তু কিউট আছে। হ্যাঁ, কেউ কেউ ভয় পাইস না। এই যে বড় কাক, সে ভাবতেছে আমি এই কাকের বাচ্চা নিয়ে যাই, নিতাম না রে, দিয়ালাম। ওর হাতে বইছে কাক। তো সে মই আমার এই সন্ধানটা দিছে যে কাকের বাসা এই ভাঙিয়ে গেছে, মানে পোলা মানে ভাঙিয়ে থেকে গেছে, বাচ্চাগুলা বইতে রয়েছে। তো আমি আইলাম। এই যে তো এই কাকটারে কি করবি রে সেবু?
পালবা
পালবি? কাক কি পালন যায় না? তো ওরে এই যে ওর বাবা মা আছে উপরে চিল্লাইতেছে, আরো দুইটা বাচ্চা আছে এনে। তো শয়তান পোলা বানায় এই কাকের বাসাটা ভাঙছে। আর এই কাক যেহেতু অনেকটাই বড় বড় না, তো আর যেহেতু ওর বাবা মা আছে এই কারণে আর এটা বাড়িতে নিবো না।
ও
তো এটা এনে এই যে গাছের উপরে রাইখা দেয়, তারপরে ওর বাবা মা ওরে লয়ে যাইবো, বুঝছস?
এনো দেখলে তো দেখ, এনো তুলে তো দেখতো না।
দেখতো না, এই যে তোরে দেখতাছে। এই কাক কিন্তু পরিবেশের জন্য খুবই উপকারী একটা পাখি।
ওই যে তো ওই যে তো বলছে।
আমাদের আমাদের পরিবেশে এই নোংরা মুক্ত রাখে এই কাক।
কাককে অবহেলা করার কোনো সুযোগ নাই, সুযোগ আছে?
না।
কিসে তো রাতে কিসে?
আমার আর নখটি দেখছো কত বড় বড়।
আয় হায় রি, নামা নামা, আস্তে আস্তে নামা।
গেল গেল।
গাছের উপরে রাখতে হইব। ঠিক আছে গা, গেছে গা। তো মোটামুটি ভালোই উঠতে পারে। তো ওরে আর বাড়িতে নিতাম না, এমনি রেখে দিলাম। না ধরতে হইব না, থাক থাক। এই দেখ, এই যে কাকের বাসাটা হইলো এই রেন্টি গাছে, এই যে বাসাটা। তো এইখান থেকে কাকগুলো পড়ছে। আরো দুইটা বাচ্চা আছে ওই যে। তো এখন এই কাকের বাচ্চাটারে এই গাছটার মধ্যে রাখবো। আর যেহেতু ওর বাবা মা এখানে আছে, তো যে কোনো সময় নিয়ে যাবে। ওইটা আন আমার কাছে দে। এবার তো সুস্থ রে, এই টুকু দেখ করে বেটা। এই তাল গাছের মধ্যে রেখে দিই। যা উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ। আহ ঠিক আছে, তো এনই থাকুক নাকি?
হ্যাঁ, তা কেন?
এনে থাক, পরে আনিব না নাকি? তো আর একটু উপরে রাখি। যা উপরে উঠ, উপরে উঠ। তো উপরে উঠলে নিরাপদ থাকবে, কুকুর আক্রমণ করতে পারবে না। নিচে থাকলে আবার কুকুর আক্রমণ করবে। যা উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ। আ আ আরে পইরা দা। আচ্ছা, এটা আমি উপরে রাখতেছি, পরে আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। এই যে আমি তাল গাছের উপরে উঠছি, এটা এই যে এখানে রাখলাম। তো এইখানে ও নিরাপদ মনে হইতেছে। আমি অনেকটা উপরে উঠছি, এই যে নিচে নামতে হইব। মোবাইলটা তো আসে। তো এই যে ওর উপরে রেখে দিছি, তো এইখানে ও অনেকটা নিরাপদ। এই যে তাল গাছ, ঠিক আছে থাকো, আমরা যাই গিয়া। জোর।
কি তার ভিডিও করছো এনো?
হ্যাঁ,
কি তার ভিডিও করছো?
এটা হচ্ছে এই kak কাউয়ারি। কাউয়াটা করছে কি জানো, যে এই কয়েকটা ফুলা হয় না আছে, এটা নাকি কাউয়ার বাসা ভাঙ গেছে, পরে কাউয়ার বাচ্চা হয়ে গেছে নিচে। পরে এই বাচ্চাটারে তাল গাছ আনছি না, এটা উপরে দিয়ে আইছি, কারণ কাউয়ার এটা বাপ মা আছে চিল্লাইতেছে।
তুমি আনছো,
আর যেহেতু আর এটা মোটামুটি ভালোই বড়, যার কারণে আমি আর আনছি না, নিব চিল্লাইতেছে দেখে আইছি, না নিলে পরে পরে ব্যবস্থা করো।
পরে যদি না নেই
ইয়ারে দেখছস আমার বক পাখি রে
দেখছিলাম তো সকালে, ও এনো আছে,
কই আছি, এটা তো খুঁজে হইতেছি না। কালকে তো ছাড়ছিলাম, কালকে অবশ্য না, পরে তো আর আইসে না, আর দেখছিও না, তো খুঁজতে আছি।
পরে আর আইসে না,
আর যে রৌদ্র উঠছে সেদিনের মধ্যে হয় আবার অসুস্থ হইব রৌদ্র থাকিয়ে। এই যে কালবাট মোটামুটি তৈরি হয়ে গেছে, এটা খালি অন উপরে এই উপরে ই দিলে হইব, কি কয় এটা রে, ছাদ। হ্যাঁ উপরে ছাদ দিলে হইব। কবে দিব এটা? আজকে আইসে না,
আজকে আইসে না
আজকে আইব মনে হয়।
মনে হয় আইতো না, কালকে আইবো।
তো এই যে আমাদের কালভার্ট রেডি হয়ে গেছে মোটামুটি। এই যে এদিক দিয়ে পানি আসবে, তো বক পাখি হনে এনে বয়ে থাকবে দেখবি বেশিরভাগ। এই সময় পানি এদিক দিয়ে যাইবো, পরে এনে বয়ে থেকে বয়ে বয়ে থেকে মাছ খাইব।
মাছ ধরবো।
<laughs> এই যে ডুবা, এই ডুবা থেকে পানি যাওয়ার কোনো রাস্তা ছিল না, যার কারণে এই কালভার্ট তৈরি করা হইতেছে। এখন এই ডুবার এই এদিক দিয়ে পানি আসা যাওয়া করবে, তো কৃষকের জন্য জমি চাষ করা খুব সহজ হবে এখন। আর বক পাখি এখানে বসে বসে মাছ খাবে। ঠিক আছে, হ্যাঁ কই আছে এখন, এটা খুঁজে পাই লাগবো, দেখি গিয়ে। এই যে বক পাখি এখানে বসে রয়েছে পাগারের পারে। হ্যাঁ হ্যাঁ, মাছ ধরছাস? হ্যাঁ মাছ ধরছো তুমি? আয়ো। এই যে সে এখানে বইয়া মাছ ধরে খায়। মাছ ধরছাস? এই যে দেখেন তার অবস্থা। মাছ ধরছাস রে? হ্যাঁ এই যে আয়ো, হে বেড়া আয়। তো তার মতো সে এখানে থাকুক, মাছ ধরুক, সমস্যা নাই। ধরো ধরো মাছ ধরো, আমি যাম গা, তুমি তা হয় না, মাছ ধরো, তোমার ডিস্টার্ব করতাম না। মাছ ধরো মাছ ধরো, মাছ আছে এটা, এটা তো হিচ চালছি, মাছ তো নাই মনে হয়, ব্যাং ট্যাং আছে মনে হয়, বইয়ে থাকে এনো পুকটুকু ধরে খায়। কি হ্যাঁ এদিকে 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 তাকা, এদিকে তাকা, একটা ছবি তুলি ধর। এই যে পোজ দিছে সে, এই যে থাকো থাকো, যাই গিয়ে আমি, থাকো, ডিস্টার্ব করে লাভ নাই, সে তার মতো মাছ ধরুক। এখানে কয়টা মাছ নিয়ে আসি, আইনা ওরে দিই, দেখি খায় নাকি। মাছ লইতাছি তা কেন, তোর লেগে মাছ আনতাছি তাক। চলুন যাই মাছ নিয়ে আসি, তারপরে ওরে দিয়াম দেখি। এই যে পুঁটি মাছ রাখছিলাম ফ্রিজে, এখন নিয়ে আইলাম। তো বক পাখির এখন যে খাওয়াইয়াম। তো চলুন গিয়ে দেখি ও কি আছে নাকি চলে গেছে। আছে মনে হইতেছে, ওই যে আছে। ওই মাছ লইছি তোর লেগিয়া, এই যে পুঁটি মাছ, তোমার প্রিয় মাছ। এই যে সে দেখতেছে, ঠিক আছে, সে শিকার করতেছে। এখানে মাছ আছে না, এখানে তো মাছ নাই, হুদাই বইতে এক দুইটা পুক টুক পায় তারপরে খায় না। এই যে তোমার লেগে মাছ আনছি, এই যে মাছ নাও নাও, এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ, নে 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 নে, এই যে আইতেছে, নাও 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 খাও। এই যে আরো আছে, চারটা মাছ আনছি বেড়া, খায়া পেট বইরা বইয়ে থাক, নে নাও। ভয় পায় এখন, ভয় পাস করে বেটা, হ্যাঁ না। এই যে আরেকটা একটু পানি খেয়ে লইছে, নাও আরেকটা নাও, দুইটা খায় পেট বেড়ে গেছে নাকি। এই যে নাও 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 নাও, এই যে এই আরেকটা, এই দুপুরের রোদটার মধ্যে কেমনে বই রিসেস বেটাই ন, এই যে গরম, না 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 হে দিনের মতো আবার অসুস্থ হইস না। এই যে নে নে, এই আইলছে আয় না, ধর তাড়াতাড়ি ধর। এই যে পুঁটি মাছ নাও, এই যে নিচে, ঠিক আছে এখন পেট ভরছে। হ্যাঁ ঠিক আছে, থাকো তুমি এনে। সে এখন বড় হয়ে গেছে, এই যে দেখেন তার এই যে পাক কত বড় হয়েছে, বড় বক পাখির মতো। সে আর ছোট্ট বক পাখি নাই, অনেক বড় হয়ে গেছে। অনেক রোদ, এই রোদের মাঝে কেমনে বই রেছিস তুই এনো? হ্যাঁ রোদ লাগে না তোর? অবশ্য বাতাস আছে। আচ্ছা ঠিক আছে থাকো, আমি চলে যাই। থাক তুই, যাই আমি বিকালে বাড়িতে যাইস, বুঝছস? হ্যাঁ বাড়িতে যাইবে, মাছ আছে আরো অনেক, খাইতে পারবি বাড়িতে গেলে। Bye bye, tata. তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, টাটা। হয় টাটা, থাক তুই। এই রোদের মধ্যে আমি থাকলে শেষ। এই যে দেখেন ঘামে গেছে একবারে, এই দেখেন কি পরিমাণ রৌদ্র।